একটা সাবজেক্ট অর্নাস করেন তাহলে আপনার সব জায়গাতে একটা চাকরির ভ্যালু আছে। তো আপনি যদি এমন একটা সাবজেক্ট নেন যেটা ভালো একটা বিশ্ববিদ্যালয় থেকে করতেছেন কিন্তু যেটা চাকরির ফিল্ড খুবই কম, তাহলে আপনাকে মধ্যে যে হতাশা এটা দিন বাড়তেই থাকবে। যেমন আমরা এরকম অনেক দেখি যে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা আত্মহত্যা করে, তাদের মধ্যে এই জিনিসটাই অনেক হচ্ছে ভালো বিশ্ববিদ্যালয় পেয়ে যায় কিন্তু সাবজেক্ট পায়নি। তা আমি মনে করি বিশ্ববিদ্যালয় হচ্ছে সাবজেক্ট ইম্পর্টেন্ট যারা অর্নাস করবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্ব, কারণ আপনি বিশ্বাস করি এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা হয়তো ইন্টারমিডিয়েট পড়াশোনা শেষ করছেন বা ইন্টারমিডিয়েটে পড়ছেন। তাই আপনারা অনেকে ভাবছেন ভবিষ্যতে যে আমি অর্নাস করতে চাচ্ছি। আপনারা অনেকে আছেন সায়েন্স, কমার্স, আর্টস এই সাবজেক্টগুলোই পড়াশোনা করেন, বা অনেকে হচ্ছে মাদ্রাসা থেকে আলিম পাশ করেন। তা আপনারা একটা কাঙ্ক্ষিত স্বপ্ন এখান থেকে বুনে যায় যে আমি এই সাবজেক্টে অর্নাস করব। তো সেই সাবজেক্টগুলোতে আসলে ভবিষ্যতে কি কি, এবং এ নিয়ে আমি সাবজেক্ট ওয়াইজ ভিডিও করছি। তো এই একটা ভিডিও যেটা হচ্ছে মূলত বাংলাদেশে কোন কোন সাবজেক্টগুলোতে অর্নাস করলে আপনি একটা কাঙ্ক্ষিত জব পাবেন দেশ এবং বিদেশে। কারণ ইন্টারমিডিয়েটের পরেই আপনার একটা চ্যালেঞ্জ আসে, এই যে চ্যালেঞ্জটা যে যত শক্তভাবে নিতে পারবে এবং তার মন মতো নিতে পারবে সে তার পরবর্তীতে লাইফটাকে খুবই সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবে। আর যে এই ইন্টারমিডিয়েটেই হচ্ছে একটা ভুল ডিসিশন নিয়ে নেয়, নয় সে পড়াশোনা বাদ দিয়ে দেয়, নয় সে যে সাবজেক্টটা নিয়ে পড়ে সেই সাবজেক্ট পড়ার সময় তার মধ্যে হতাশা এবং তার মধ্যে যে চাকরি না পাওয়ার যে হতাশা তা দিন দিন বেড়েই চলে এবং ভবিষ্যতে জীবনে তার সুখকর হয় না। তো বন্ধুরা, আমি বিশ্বাস করি আমার এই যে ভিডিওটা, এই ভিডিওটা হচ্ছে আমার মতন শিক্ষার্থী যারা আছেন, যারা হচ্ছে মানে এরকম তথ্য না পাওয়ার কারণে অনেক সময় অনেক ডিসিশন নিয়েছেন এবং এরকম তথ্য ডিসিশন পাচ্ছেন। আমিও যখন ইন্টারমিডিয়েটের পরে অর্নাস করব, কোন সাবজেক্টে করব, কী সাবজেক্টে করব, হ্যাঁ এর কাছে যাই ওর কাছে যাই, কোনো প্রপার কোনো গাইড পাইনি। তো আশা করি আমার মতন আপনারা যাতে না হন সেই জন্য আমি আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে আজকের এই ভিডিওটা করতেছি। তো বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওতে নতুন দর্শক হয়ে আছেন তারা যদি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে একটা লাইক করে দিবেন। তো দেখেন, আমি মূল বিষয় চাই, মূলত হচ্ছে আপনারা ইন্টারমিডিয়েটের পর মানে অর্থাৎ এইচএসসির পর যে অর্নাস করতে চাচ্ছেন, হ্যাঁ কোন সাবজেক্টগুলোতে অর্নাস করলে বাংলাদেশে এবং বিদেশে সমানভাবে জব পাবেন বা যেটা দেশ ও বিদেশের চাহিদা আছে। যেহেতু বাংলাদেশে মানুষ বেশি, চাকরির বাজার কম, সেহেতু আমি মনে করি ইন্টারমিডিয়েটের পরে আপনি যদি যেখানেই পড়েন, পাবলিক বলেন, প্রাইভেট বলেন, সেভেন কলেজ বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয় বলেন, যেখানে আপনি Honours করেন, যদি আপনার ওই ভালো একটা সাবজেক্ট Honours করেন তাহলে আপনার সব জায়গাতে একটা চাকরির ভ্যালু আছে। তো আপনি যদি এমন একটা সাবজেক্ট নেন যেটা ভালো একটা বিশ্ববিদ্যালয় থেকে করতেছেন কিন্তু যেটা চাকরির ফিল্ড খুবই কম, তাহলে আপনাকে মধ্যে যে হতাশা এটা দিন দিন বাড়তেই থাকবে। যেমন আমরা এরকম অনেক দেখি যে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা আত্মহত্যা করে, তাদের মধ্যে এই জিনিসটাই অনেকে হচ্ছে ভালো বিশ্ববিদ্যালয় পেয়ে যায় কিন্তু সাবজেক্ট পায়নি। তা আমি মনে করি বিশ্ববিদ্যালয় হচ্ছে সাবজেক্টই ইম্পর্টেন্ট যারা Honours করবেন। তো দেখেন বাংলাদেশে যে সাবজেক্টগুলোর গুরুত্ব সেই বিষয়ে যদি আমি বলতে যাই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তা আমি স্পেসিফিকলি বিশেষ করে হচ্ছে মানবিক মানে হচ্ছে আর্টস বা সমাজবিজ্ঞান যে ফ্যাকাল্টি আছে এই ফ্যাকাল্টির সাবজেক্টগুলো বলবো, কারণ বেশিরভাগ হচ্ছে সায়েন্সের যে সকল সাবজেক্ট আছে সেগুলো অলরেডি সব জায়গাতেই ভালো ভ্যালু, এবং কমার্সের যে সাবজেক্টগুলো আছে সেগুলো সব জায়গাতেই ভালো ভ্যালু। হ্যাঁ, দেশ কন বিদেশে কন, আপনি সরকারি চাকরি না পান কিন্তু হচ্ছে বেসরকারিভাবেও কিছু একটা করে খেতে পারবেন, বা বেসরকারিভাবেও না জীবনে শিক্ষকতা করিয়ে কিছু একটা করে খেতে পারবেন। শুধু সমস্যা হয়ে যায় মানবিকে বা হচ্ছে আর্টস বা সমাজবিজ্ঞান ফ্যাকাল্টির সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো নিয়ে। যেহেতু আপনারা জানেন বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা অনুযায়ী চাকরির বাজার বা সাবজেক্ট অনুযায়ী চাকরির বাজার নেই। তো সেহেতু আমি আপনাদেরকে একটু বলি, এই যে আর্টস ফ্যাকাল্টি যে সাবজেক্ট আছে এটা অনেক সাবজেক্ট আছে, সেখান থেকে যেগুলোর খুবই ভ্যালু সেগুলো একটু বলি। বিশেষ করে জেনারেল সেক্টরটা বলতেছি, এখানে আমি মেডিকেলেরটাও বলতেছি না, ইঞ্জিনিয়ারটাও বলতেছি না, বা আমি এই নিয়ে আরও পরবর্তীতে আরও ভিডিও বানাবো। আপনারা কি হচ্ছে তুমি যদি বলি সায়েন্সের সকল সাবজেক্টের দেশ ও বিদেশি ভ্যালু আছে, তারপর হচ্ছে এই যে কমার্সের যে সকল সাবজেক্ট, হ্যাঁ এগুলোর সমানভাবে কর্পোরেট, সরকারি চাকরি, দেশ বিদেশে সমান ভ্যালু আছে। আপনারা হচ্ছে এখানে শুধু ভালো একটা রেজাল্ট করবেন এবং এই আনুষঙ্গিক যে কো কারিকুলাম অ্যাক্টিভিটি আছে সেগুলো বাড়িয়ে বাড়িয়ে আপনারা কর্মস্থলে সহজ যেতে পারবেন। শুধু মানবিক যে সাবজেক্টগুলো আছে সেগুলো সম্পর্কে একটু বলি, যেগুলো ভালো, সবগুলো বলা সম্ভব হবে না। ভালোর মধ্যে হচ্ছে প্রথমে তো আমি ধরে রাখবো ল ফ্যাকাল্টি। তা এই ল সাবজেক্টটা আপনি দেশে যদি ভাবেন সরকারি চাকরি, বেসরকারি চাকরি বা নিজস্বভাবে, হ্যাঁ বা হচ্ছে দেশ বিদেশে বলেন, অনেক অনেক চাহিদা। হুম আপনারা যদি হচ্ছে সরকারি চাকরি বিসিএস কন, বিজিএস কন, তারপর হচ্ছে সরকারি যে ক্যাডার, নন ক্যাডার, হ্যাঁ বিভিন্ন গ্রেডের চাকরি হন, সকল ক্ষেত্রে এটার অনেক চাহিদা, অনেক চাহিদা বলতে সমান সুযোগ পেয়ে যাবেন। আর এছাড়া যদি কন না আমি আসলে কিছু হবে না, আমি অ্যাডভোকেট হব, তাও পারবেন। হ্যাঁ নিজে নিজেই নিজের সব কিছু, হ্যাঁ একটা নিজের মতন একটা কর্মস্থল বেছে নিতে পারবেন। হ্যাঁ এই সাবজেক্টের অনেক ভ্যালু, ল সাবজেক্টটা।
তো এটার আবার বিদেশেও অনেক চাহিদা, তো আপনারা সেখানেও গিয়ে মাস্টার্স এবং পিএইচডি বা এটা গবেষণা করতে পারেন। হ্যাঁ, এই সাবজেক্টটা দেশে যেমন ভ্যালু আছে, বিদেশেও ভ্যালু আছে। তারপরে আসি আমি পলিটিক্যাল সায়েন্স, দেশেও ভ্যালু আছে, বিদেশেও ভ্যালু আছে। যদিও সবাই শুধু গদবান্ধারা পলিটিক্যাল সায়েন্স করে, তবে এটার চাহিদা দেশেও আছে, বিদেশেও আছে। বেসরকারিতে আপনার অনেক জায়গায় আছে, কিন্তু হচ্ছে আর বিদেশেও অবশ্যই এটা মাস্টার্স আছে, পিএইচডি আছে, এগুলো করতে পারবেন। আবার হচ্ছে আমি যদি বলি সোশিয়োলজি, তারপর হচ্ছে economics, oh that's a great একটা সাবজেক্ট ইকোনমিক্স, সমাজবিজ্ঞান অনুষদের একটা সাবজেক্ট। ইকোনমিক্সের দেশেরও যেমন চাহিদা, আপনি যদি করেন না আমি শিক্ষকতা করিয়েও এটা থেকে যে পেশা জীবিকা নির্বাহ করবো তাও সম্ভব। তারপর হচ্ছে আপনি যদি মনে করেন যে না আমি বিদেশ চলে যাব, এই সাবজেক্টটার হিউজ একটা ডিমান্ড আছে, আপনারা গবেষক হতে পারেন। হ্যাঁ, এই যে ইকোনমিক্স সাবজেক্টটা। তারপর হচ্ছে আমি যদি বলি আরও আছে জিওগ্রাফি আছে, এটা বিদেশে অনেক ভ্যালু। তারপর হচ্ছে বিজ্ঞান, সমাজকর্ম, তারপর হচ্ছে ইংরেজি সাবজেক্টটা আমি মনে করি এটা বিশ্বব্যাপী একটা ভাষা, তো এটা একটা বিশ্বব্যাপী চাহিদা আছে ইংরেজি সাবজেক্টটারও। এই সাবজেক্টগুলো বললাম, এই সাবজেক্টগুলো খুবই ভালো। আমি আবারও বলে রাখি, সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, তারপর হচ্ছে আপনার জুলজি, যে সাবজেক্টগুলো আছে এগুলো অনেক ভ্যালু, দেশেও ভ্যালু, সরকারি চাকরিতে ভ্যালু, বেসরকারি চাকরি করেও খেতে পারবেন, তারপর বিভিন্ন কোচিং সেন্টার শিক্ষকতা করে জীবিকা নির্বাহ করতে পারবেন। এছাড়াও যদি চান না বিদেশে চলে যাবো, গবেষক হতে চান বা মাস্টার্স করতে চান, তাও সম্ভব। হ্যাঁ, সকল জায়গাতে এটার উন্মুক্ত একটা ফিল্ড আছে। তো এই সাবজেক্টগুলো আপনারা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে যদি করেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে যদি করেন, ন্যাশনাল বলেন, সেভেন কলেজ বলেন, সব জায়গাতে এটার একটা এই সাবজেক্টগুলোর একই কোয়ালিটি এবং মূল্যায়ন থাকবে। তবে পাবলিক থেকে করলে এটা মূল্যায়ন বেশি, তো এটা মাথায় রাখবেন, পাবলিক তো যেহেতু পাবলিকে। আর এছাড়া এতটুকুই বন্ধুরা, অনেকে আছেন যে আসলে জীবনের এই মুহূর্তে কোন সাবজেক্টটা বেশি গুরুত্বপূর্ণ অনেকে বুঝেন না, আর অনেকে হচ্ছে এই জন্যই হচ্ছে বিভিন্ন সময় অনেকের কাছে যান, অনেক সময় প্রপার তথ্যটা পান না। তো আশা করি, আমি মনে করি যে যে কথাগুলো আমি এখানে বলছি আশা করি আপনাদের উপকারে আসছে। এবং এছাড়াও আপনার যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করতে পারেন এবং আমি সেই সম্পর্কে আপনাকে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো বা ওই নিয়ে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর এছাড়াও আমি বলে রাখতে চাই, কোন এই পরবর্তী যে ভিডিওগুলো আসবে, বিশেষ করে হচ্ছে আপনারা কি দেশে অর্নাস করবেন নাকি বিদেশ চলে যাবেন, নাকি ডিপ্লোমা করবেন, নাকি হচ্ছে বিভিন্ন যে শর্ট কোর্সগুলো আছে সেগুলো করবেন, হ্যাঁ এক কথা জীবিকা নির্বাহের জন্য। তো সেই নিয়েও আমি ভিডিও ধারাবাহিকভাবে আসবে, সে পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই আশাই প্রত্যাশা করে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।